ফ্রেন্ডস, ভুল নিয়মে জীবন পরিচালনা করে আপনি অনেক বেশি পরিমাণ রোগাক্রান্ত, ভারাক্রান্ত দেহ, আপনি যখন অস্বস্তিতে আছেন তখন ডায়াবেটিক, হার্ট ডিজিজ, রক্তের কোলেস্টেরল বাড়া, লিভার প্রবলেম কিংবা কিডনি ডিজিজের মতো ভয়াল রোগগুলো আপনাকে ঘিরে ধরেছে, কিংবা আপনার জীবনযাপন পরিবর্তন না করতে করতে আপনি এত বেশি রোগে আক্রান্ত হচ্ছেন যে আপনার মানসিক অবসাদ চলে এসেছে, মানসিকভাবে ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলছেন। আপনার এ ধরনের সমস্যা একদম শেষ। আজকের ম্যাজিক টিপসটি কিন্তু আপনার জন্যই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণরূপে দেখুন এবং না কেটে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে জানতে পারবেন কিভাবে অতি দ্রুত আপনার জীবন যাপন অতি দ্রুত রুটিন মাফিক পরিচালনা করার মাধ্যমে এ ধরনের রোগ থেকে দিব্যি ভালো থাকতে পারেন। একদম সাত দিনের ভিতরে ম্যাজিক পরিবর্তনটি লক্ষ্য করতে পারবেন। আপনার শরীরে ওজন কমে যাবে, আপনি অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরবেন। তেমনি ধরনের লাইফস্টাইলের কারণে যে সমস্ত রোগগুলো হয় সেগুলো রোগ থেকে দিব্যি ভালো থেকে আপনি অতি দ্রুত সুস্বাস্থ্যের অধিকারী হবেন।
বর্তমান সময়ে ডেঙ্গু, ফ্লু জ্বর, এছাড়াও কাশি, ঠান্ডা কিংবা ক্যান্সার, ডায়াবেটিক এরকম বিভিন্ন প্রকার রোগ আছে। এছাড়াও হার্ট ডিজিজ, এ ধরনের রোগগুলো আমাদের কিন্তু ডেইলি লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে অতি দ্রুত আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করা যায় এবং আপনি কোনো রোগ এ ধরনের রোগ আক্রমণ করতে পারবেন না, আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন। তাই অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ডেইলি রুটিন যেটি আপনাকে হেলদি লাইফস্টাইলে চলতে সাহায্য করে। আপনি আপনার ডেইলি হেলদি রুটিনে প্রথমেই সকালে উঠে ঘুম থেকে স্বাভাবিকভাবেই আপনি আপনার প্রথম শুরুটা শুরু করতে পারেন সামান্য পরিমাণ পানি পান করে। সারাদিনে অন্ততপক্ষে আড়াই লিটার থেকে তিন লিটার পর্যন্ত পানি পান, যেটি বিশুদ্ধ পানি পানের মাধ্যমে আপনার লিভার ডিটক্স হয়, আপনার কিডনি এর ফাংশন জটিলতাকে কমায় এবং স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন করে, ব্লাড পিউরিফাইডের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এতে আপনি অত্যন্ত সুস্থ প্রাণবন্ত একটি জীবন উপহার পান। এছাড়াও দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে সকালের নাস্তা। সকালের নাস্তায় আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারেন সুন্দরভাবেই। সকালের নাস্তায় আপনি একটু সুন্দরভাবে সামান্য পরিমাণ কিছু বিশেষ বাদাম বা বাদাম জাতীয় খাবার বা বীজ ও বীজ জাতীয় খাবার, ডিম, এরকম কিছু বিশেষ নাস্তা যেখানে অনেক বেশি পরিমাণ প্রোটিন থাকে এবং সামান্য পরিমাণ কার্বোহাইড্রেট যোগ করে খাবারটাকে সাজিয়ে নিতে পারেন, যা আপনার দিন অত্যন্ত কর্মচাঞ্চল্য রাখতে সাহায্য করে এবং দেহের সঠিক পুষ্টিকে সাধারণত চাহিদা পূর্ণ করে অতি দ্রুত আপনি সুস্থ, স্বাভাবিক এবং এনার্জি জুগিয়ে আপনাকে অনেক দ্রুত একটা কর্মর দিন পার করতে সাহায্য করে। তৃতীয় নাম্বার যে বিষয়টি ফলো রাখবেন সেটি হচ্ছে সকালের নাস্তা শেষে আপনি সামান্য কিছু সময় বিশ্রাম নিতে পারেন, যেটি আপনার জীবনকে অনেক বেশি পরিমাণ সহজ করে দেয়। আপনাকে সারাদিন মুড সুইং করতে, আপনাকে অনেক বেশি পরিমাণ মন সাজিয়ে নিতে আপনাকে সহযোগিতা করে এবং আপনার দেহে এনার্জি যোগাতে যা সহজ ভূমিকা পালন করে। পরবর্তী ধাপ হচ্ছে আপনাকে আপনার দুপুরের খাবার, সেটি অবশ্যই হতে হবে বারোটার পরে নাস্তাটা সেরে নেবেন। সেখানে আপনি খাবারের কিছু পরিমাণ ওটস কিংবা চাল দিয়ে তৈরি করা ভাত কিংবা রুটি, সামান্য পরিমাণ এর সাথে পাশাপাশি প্রোটিন, ক্যালসিয়াম সমৃদ্ধ কিছু শাকসবজি, ফ্রুটস এরকম যোগ করে গ্রহণ করতে পারেন। এই ধরনের ফুডসগুলো আপনাকে অনেক বেশি পরিমাণ হেলদি হতে হবে এবং আমাদের দেহের জন্য অনেক যাতে অতি দ্রুত এনার্জি যোগায় এবং কর্মচাঞ্চল্য দিন পার করতে সাহায্য করে। পরবর্তীতে অন্তত পক্ষে ত্রিশ থেকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময় বিশ্রাম নেওয়া এবং বিকেলবেলা আপনাকে আপনার হেলদি লাইফ স্টাইলে কর্মচাঞ্চল্য দিন চলার শেষ মুহূর্তে আপনাকে অবশ্যই কিছু স্ন্যাক্স খাবার গ্রহণ করা উচিত। যেমন হতে পারে বিভিন্ন প্রকার আপনি কিছু বিশেষ খাবার খেতে পারেন, স্ন্যাক্স খাবার, যেগুলো হচ্ছে ফল ফলাদি, বিভিন্ন প্রকার ফল ফলাদি দিয়ে বিভিন্ন প্রকার জল খাবার, যেটি যেমন আপেল হতে পারে, নাশপাতি হতে পারে, হ্যাঁ, এই ধরনের খাবার দিয়ে আপনি বিকেলের স্ন্যাক্সটা সেরে নেবেন। এবং রাতে ডিনারে রাখতে পারেন খুবই নরম খাবার, স্যুপ কিংবা বিভিন্ন প্রকার শাকসবজি দিয়ে তৈরি করা নরম খাবার, যেগুলো আপনার শরীরকে অনেক বেশি পরিমাণ হজমে সাহায্য করে এবং অতি দ্রুত আপনার পেটটা এর ডাইজেস্ট সিস্টেম কমপ্লিট হয় এবং আপনি অতি দ্রুত একটা স্বস্তি ফিরে পান। অবশ্যই ভাজা, ঝাল, গরম খাবার, মশলা জাতীয় খাবার রাত্রিতে এড়িয়ে চলা সবচেয়ে উত্তম। কিছু প্রসেসিং ফুড যেমন চিনি দিয়ে তৈরি করা কিংবা অতিরিক্ত মশলা দিয়ে তৈরি করা খাবার, এগুলো গ্রহণ করা একদম ক্ষতির কারণ হতে পারে লিভারের ক্ষেত্রে কিংবা কিডনি ফাংশনের ক্ষেত্রে। অবশ্যই এক্ষেত্রে সতর্ক হতে হবে। আপনি আপনার দৈনিক খাবারের তালিকা কতটুকু সুন্দরভাবে গোছাবেন তার উপর নির্ভর করে আপনি কতটা দিন সুস্থ থাকতে পারেন সুন্দরভাবে। সেজন্য আপনার খাবারের তালিকাটা পরিবর্তন করে সঠিক নিয়মটি ফলো করার চেষ্টা করুন। সাদা সাদা আটা কিংবা সাদা চিনি কিংবা অতিরিক্ত লবণ কিংবা অতিরিক্ত প্রিজারভেটিভ খাবার বা বাহিরের খাবারগুলো ত্যাগ করে স্বাভাবিক নিয়মে যে সমস্ত খাবারগুলো বাসায় তৈরি করা খাবার বেশি বেশি গ্রহণ করুন। ভোজ্য তেল সাধারণত সঠিক ব্যবহার করুন এবং আপনার শরীরে ওজন বেড়ে গেলে ওজন কমানোর জন্য অবশ্যই কিছু শরীরচর্চা কিংবা মানসিক বিকাশ করার জন্য আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই পরবর্তী সময়ে কিন্তু আপনার এ ধরনের ব্যায়াম কিংবা ত্রিশ মিনিট সময় হাঁটা, এগুলো কিন্তু আপনার দৈনিক রুটিনে বা হেলদি লাইফস্টাইল রুটিনে আপনি কিন্তু এটিকে যোগ করে নিতে পারেন। খুব ভালো একটা কাজে দেয় আপনার শরীরকে সুস্থ রাখতে। এ ধরনের নিয়মকানুনগুলো আপনাকে ডায়াবেটিক প্রতিরোধে রাখবে, ডায়াবেটিক থেকে আপনাকে দূরে রাখবে, হার্ট অ্যাটাক থেকে দূরে রাখবে, কোলেস্টেরল বেড়ে যাওয়া রক্ত এই সমস্ত বিষয় থেকে দূরে রাখবে এবং এর পাশাপাশি আপনার দেহের গ্যাস্ট্রিক সমস্যা, কিডনি ফাংশন নর্মাল রাখা, লিভার ফাংশনকে নর্মাল রাখা কিংবা আপনার ব্রেনের সঠিক কার্যকারিতা পাওয়া, চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে সঠিক সুস্থ শরীরে ফিরে আনতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, শুনলেন তো আজকের অনুষ্ঠানটি কতটা কাজে লাগলো আপনার জীবনে প্রয়োগ করে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।